পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের কৃপানন্দপুর গ্রামে একটি খাল থেকে এক যুবকের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। মৃত যুবকের নাম গোবিন্দ দান্ডি, বয়স পঁচিশ বছর, বাড়ি কিয়ারানা গ্রামে। জানা যায়, ওই যুবক গতকাল বিকেলে পাশের গ্রামে অনুষ্ঠান দেখতে গিয়েছিলেন। তারপর থেকেই নিখোঁজ ছিল ওই যুবক। আজ দুপুরে কৃপানন্দপুর খালে একটি জুতো ভাসতে দেখে এলাকায় স্থানীয় বাসিন্দারা ওই যুবকের বাড়িতে খবর দেয়। বাড়ির লোক এসে খোঁজাখুঁজি করলে খালে কচুরিপানার ভেতরে ভেসে রয়েছে ওই যুবকের দেহ। পরে ঘটনাস্থলে পৌঁছয় ময়না থানার পুলিশ। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যায়। তবে ওই যুবকের কিভাবে মৃত্যু হয়েছে তা নিয়ে এখনো জানা যায়নি। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমেছে শোকের ছায়া।
Gurukul Global School.
State of the art infrastructures and schooling for students. It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
বা কালকে ক- কখন থেকে মিসিং ছিল?
চারটা।
বিকাল চারটা থেকে। কোথায় গিয়েছিল?
কৃপানন্দপুরে ড্যান্স হয়েছিল, ড্যান্স দেখতে গেছি।
তারপর থেকে আপনারা কখন থেকে খোঁজাখুঁজি করেছিলেন?
তারপর থেকে ওকে ফোন লাগানো হয় সাড়ে নটার দিকে, ফোন তখন সুইচ অফ, ফোন আর লাগেনি। প্রথম লাগে, প্রথম ব্যস্ত বলে বিজি আছে। তারপরে একটু পরে আমি তখন ফোন লাগাই, সুইচ অফ, আর রিং হয়নি। তারপরে না জানি মানে বাড়ির পাশে পাশে মানে কাজ করতে যায় আর কি, ইমিটেশনের কাজ, জানি ওখানে আছে, ওখানে দেখতে পাইনি।
চুপ করুন, চুপ করুন।
বলে ওখানে যে যার কাছে কাজ করে তাকে ফোন করি, বলি কাকু বিকাল থেকে আসেনি গো। তাহলে আমরা আমি তখন বাঁধের দিকে যাই, কিছু লোককে জিজ্ঞাসা করি, বলে অমুক জায়গায় ড্যান্স হচ্ছে, হয়তো ড্যান্স দেখতে গেছে, আমি দেখে আসছি।
না না রে বাবা।
তাহলে আমি তখন জানি যে তাহলে ড্যান্স দেখতে গেছে, তাহলে বাড়ি চলে আসবে। পরপর এগারোটা বাজে, বারোটা যখন বাজে, তারপরে বাড়ি থেকে সকলকে ডেকে নিয়ে খোঁজাখুঁজি করি। ড্যান্স শেষ হয়ে যায়, সেখান থেকেও যাই, সেখানে কোথাও কাউকে দেখতে পাইনি। এবার খোঁজাখুঁজি করি, সকালবেলা থানায় যাই, থানায় মিসিং রিপোর্ট করি। তারপরে বাড়ি থেকে কিছু লোক বলে আমরা তাহলে খুঁজে আনি চলো। খুঁজে আসছিল, দেখ না জুতো পড়ে আছে, তাহলে জুতো দেখে তখন নাম
ওর কি কোনো অসুবিধা ছিল না কি মনে করছেন এই মৃত্যুটা?
ওর ওর মাথায় ব্রেন টিউমার ছিল, মির্গি নয়, ব্রেন টিউমার থেকে ওর মানে ও যদি ওষুধ না খায়, একদিন না যদি খায়, ওর মানে পেজো মার্ম হয়ে যায় আর কি।